ময়মনসিংহ বিভাগীয় প্রতিবেদন। বাংলাদেশের অষ্টম প্রশাসনিক বিভাগ। দুই হাজার পনেরো সালের বারোই জানুয়ারি মন্ত্রিসভার এক বৈঠকে ময়মনসিংহকে বিভাগ করার ঘোষণা দেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে একই বছরের চোদ্দই সেপ্টেম্বর ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা জেলা নিয়ে গঠিত হয় ময়মনসিংহ বিভাগ। নামকরণ। বিখ্যাত ব্যক্তিবর্গ। ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে প্রথমে আছেন আবুল মনসুর আহমেদ, সাহিত্যিক ও রাজনীতিবিদ। জয়নুল আবেদিন, বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী। আব্দুল জব্বার, উনিশশো বাহান্ন সালের ভাষা সৈনিক। ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন সৈকত। এছাড়াও রয়েছেন নেত্রকোনার মুস্তাফা জব্বার, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে ময়মনসিংহ বিভাগ। ফাউন্ডেশনের প্রথম ব্যাচ থেকেই ফাউন্ডেশনের সাথে ময়মনসিংহের পথ চলা শুরু। যে কোনো মানবিক বা মেন্টরের নির্দেশনা মানতে সবার চেয়ে অগ্রগামী ময়মনসিংহ বিভাগ। এখন পর্যন্ত এই বিভাগ থেকে দশ হাজারেরও বেশি শিক্ষার্থী নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে শিক্ষা গ্রহণ করে বারোশো প্লাস উদ্যোক্তা হয়েছেন। এদের মধ্যে নারী উদ্যোক্তা চারশো পঞ্চাশ জন। বাকিদের মধ্যে অনেকেই উদ্যোগ নেওয়ার চেষ্টায় আছেন। যারা চাকরি করছেন তারা চাকরিতে আগের চেয়েও ভালো করছেন এবং প্রত্যেকেই হয়েছেন এক একজন মানবিক মানুষ। দায়িত্বশীলদের পরিচয়। জুলেখা খাতুন সোমা, কোর ভলেন্টিয়ার ও নারী team leader. Mohammad Ali, core volunteer. Asadul Islam, core volunteer. Engineer Firoz Alam, moderator ও ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর। মোবাশশির হোসেন, মডারেটর। এছাড়াও আটজন ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর, বিয়াল্লিশ জন উপজেলা অ্যাম্বাসেডর, একশো পঞ্চাশ জন কমিউনিটি ভলেন্টিয়ার রয়েছে এই জেলায়। মানবিক কাজ। আমরা ময়মনসিংহ বিভাগ একযোগে একসাথে পাঁচশো পঞ্চাশ ব্যাগ রক্ত দিয়েছি। প্রতি বছর প্রতিটি জেলা ও উপজেলায় বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি।
বন্যার্তদের পাশে দাঁড়ানো, প্রতিটি রমজানে সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে ইফতারের আয়োজন করা, গরিব ও অসহায় মানুষের মধ্যে খাবার বিতরণ করা। এছাড়াও বস্তি বা ছিন্নমূল মানুষদের মধ্যে ঈদ উপহার বিতরণ, এক অসহায় বৃদ্ধকে ঘর তৈরি করে দেওয়া, রেল স্টেশন ও ছিন্নমূল মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণ ইত্যাদি কাজ ছাড়াও অসংখ্য মানবিক কাজ করছে ময়মনসিংহ বিভাগের প্রতিটি জেলা ও উপজেলা। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা: আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ময়মনসিংহ বিভাগ থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থীকে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে কমপক্ষে পাঁচ হাজার উদ্যোক্তা তৈরির মধ্য দিয়ে তিরিশ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এবং ইকবাল।